নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করার প্রথমেই বলবো, ঝর্ণা লাইফস্টাইল চ্যানেলে আমার নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, আমিও তোমাদের সাপোর্টও ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো দেখো ফুলগুলি খুব সুন্দর লাগছে, তাই না? তো ফুলগুলি খুবই সুন্দর, আর ফুলগুলি দেখে ভালো লাগলো, আর তা দেখে থাকতে পারলাম না, তো চলে আসলাম আমার জায়ের বাড়ি। এইটা মানে ফুল গাছগুলি হলো আমার জায়ের বাড়ি ফুল বাগান। তো দেখো কত সুন্দর। আর আমার বাড়িতে তো জায়গা নেই, জায়গা আছে যেহেতু, কিন্তু রোদ পড়ে না, তার জন্য আমি ফুল মানে গাছ লাগাতে পারি না। তো দেখো কত সুন্দর ফুল হয়ে আছে আর কত ভালো লাগছে। তো যাই হোক, দেখো সকাল সকাল দাদাও বাজার নিয়ে চলে আসছে। আজকে কোথায় যাব? তো যাই হোক, অনেক দিন থেকেই ভাবছি মার্কেট যাবো যাবো বলে ভাবছি, দাদাও যায় যায় করে যায় না। তো আজকে দাদাকে মানে অন্য জায়গার কথা বলেই মানে নিয়ে যেতে হবে। তো দেখো মানে কী কী বাজার আনছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পালং শাক, মিষ্টি কুমড়া ডোগা আর ডাঁটা শাক, আর এদিকে গাজর, আর তোমার এখানে অনেক কিছুই আছে। তো যাই হোক, আমার বাজারগুলি এনেছে, এখন বাজারগুলি তুলবো। আর বিশেষ করে মানে বাজারঘাট আনার পরে ফ্রিজটা মুছে পরিষ্কার করে সব কিছু না তুললেও ভালো লাগে না। তো আর এদিকে মানে একটা কাঁঠাল এনেছিল, কাঁঠাল চিংড়ি করব। আর এখানে দেখো জেরির জন্য মাছ নিয়ে এসেছে, তো জেরিকে মাছটা সিদ্ধ করে দেবো, ওকে তো আর ভাজা করে দেওয়া যায় না, তো তাই ওকে মানে সিদ্ধ করে দিতে হয়, কিন্তু আজকে সিদ্ধ করা হবে না বুঝি। তো ডালের তো সকালবেলা করা হয়েছিল শুটকি মাছের চাটনি, আর এদিকে মানে শুটকি মাছই করা হয়েছিল আলু বেগুন দিয়ে, এইগুলি আছে। আর দেখো তোমার এগুলি সকালে খাওয়া হয়ে গেছে। আর এদিকে তোমার জেরির জন্য সকালে রুটি করা হয়েছিল। তো এখন আমি বাজারঘাটগুলি সব গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে এদিকে রান্নাও করব, আর এদিকে গুছগাছগুলিও করব। এদিকে কাঁঠাল চিংড়ি করছি। আর দেখো এদিকে কিছু বাসন সকাল থেকে ধোয়া হয়ে গেছে, আর বাদ বাকি বাসন পড়ে আছে। তো সেইগুলি আমাদের মানে যে কাজ করে সে আসবে, সে এসে সব মানে ওগুলি ধোবে। তো দেখো আমার ঘর দুয়ার গোছানো হয়ে গেছে।
ঠাকুরটারে পাড়াইতাছি।
তো ঘর দুয়ার গোছানো হয়েছে বলতে তোমার দেখো ফুলদানি টানি উপরেই আছে, এখানে চেয়ার টিয়ার এলোমেলো হয়ে আছে, কারণ ঘর মুছবে, ঘর মোছার জন্য আমি এগুলি সব উপরে তুলে রাখি। এগুলি উপরে তুলে না রাখলে মানে কোনা মানে চারোদিকে কোনা টোনা না মুছলে ভালো লাগে না। তো আমি দেখো ফ্রিজটা মুছে নিচ্ছি, আর ফ্রিজটা মুছে নিয়ে তো যাই হোক দেখো আর ফ্রিজ না মুছে বাজারঘাট রাখতেও ভালো লাগে না, আর প্লাস্টিক করে করে আমি সব কিন্তু বাজারঘাটগুলি রেখে দিই। আর বন্ধুরা একটা জিনিস দেখা যাচ্ছে, তোমরা অবশ্যই কেউ কিছু মনে করো না, তো আমি ভিডিও করার সময় যে নাইটিটা ছেঁড়া পরেছিলাম তো সেটা আমার আর মনে নেই। আর আমি সকালবেলা তোমার এসব পরেই কাজ টাজ করি, পরে রান্নাবান্না হয়ে গেলে আমি সব মানে ড্রেস চেঞ্জ করি। আর যেহেতু আমি একটু বাইরে যাব তার জন্য আর মানে করি না, স্নান করে আবার একবার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তো স্নান করে এখন আমি আবার যাব মার্কেটে। তো দাদাকে তো বলা হয়নি, দাদাকে বলা হয়েছে যে আমি একটু ডাক্তারের কাছে যাব, তো দাদাকে নিয়ে যাব। দাদা তাই ভাবছে যে আমরা ডাক্তারের কাছেই যাব। তো দেখো আমি রান্না বান্না করছি, আর এদিকে মানে বাদবাকি কাজগুলিও সেরে নিচ্ছি। নাইটিটার জন্য আমার নিজেরই হাসি পাচ্ছে, কারণ দেখো আমারও খেয়াল ছিল না, আর যেহেতু ভিডিওটা করেই ফেলছি তাহলে শেয়ার করার তো কোনো ব্যাপার না, সবাই জানে। আর সবসময় বাড়িতে তো মানে সবসময় দামি ড্রেস পরতে হবে, ই করতে হবে, সেটার কোনো মানে নেই। তো যখন যেটা তখন সেটাই করতে হয়।
তুমি যেটা আনো ওটা বড়টা।
আর এদিকে দেখো আমাদের জেরি মানে রান্না হতে না হতে ওর মানে গ্যাস মোছাও শেষ, ওর খিদা পেয়ে যায়। দেখো ওর মানে ডাকছে, ওকে খেতে দিতে হবে, তো ওকেও ভাত টাত খাওয়াবো, খাওয়ানোর পরে আমরা যাব। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট, সব জল টলগুলো কমপ্লিট, ডাইনিং টেবিল সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন বাদ বাকি কাজটুক মানে কাজের বউ করে দিবে, করে দিলে তারপরে আমরা বেরোবো। তো তবুও মানে দেখাচ্ছি রান্নাগুলি তোমাদেরকে। জেরির জন্য ডাল আর ডাল সেদ্ধ দেখেছো। তো আজকে জেরিকে মাছটা ভেজেই দেওয়া হলো, কারণ ডালটা একসাথেই করা হয়েছে তার জন্য জেরিকে। আর এদিকে কাঁঠাল চিংড়িটা করেছি, একটু সাদা হয়েছে কারণ কাঁচা লঙ্কার তরকারি, শুকনো লঙ্কা দিইনি।
কারণ এখন শুকনো লঙ্কা খেলে প্রচুর গ্যাস হয়ে যায়। তাই দেখো আমার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করা হয়ে গেছে, ড্রেসিং টেসিংও ধোয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন আমাকে রেডি হতে হবে। তো দেখো আমি জেরিকে ভাত খেতে দিয়ে দিয়েছি। তো বললামই তো মানে ভয়েস দিও, আর ভয়েসটা মানে রাখতে পারলাম না, কারণ যখন আমি এডিটিং করি তখন শুনতে পারলাম মানে গান বাজছিল, তাই ভয়েসটা অফ করে আবার ওভার ভয়েস দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি হঠাৎ মানে তাড়াতাড়ি করে রান্না করতে করতে আর কাজ করতে করতে ফট করে হাতটা মানে কড়াইতে লেগে গিয়ে হাতটা গেল পুড়ে। জানি না ক্যামেরায় তোমরা বুঝতে পারলে কি না। তো দেখো অনেকটাই কালো হয়ে গেছে, কি করবো আর কিছু করার নেই। তো যাই রেডি হই এখন।
তো দেখো বন্ধুরা, আমি ড্রেস পরে রেডি হয়েছি। তো দাদাকে আজকে এপ্রিল ফুল না আসতেই দাদাকে আজকে একটু বোকা বানাবো, কারণ আসল কথা বললে তো যাবে না। তো তাই নিয়ে যাচ্ছি একটু ডাক্তারের কথা বলে, যে ডাক্তার দেখাতে যাব। তো চলো দেখি কোথায় যাই। তো আমি রেডি হয়ে নিয়েছি, কাজকর্ম শেষ, রান্না বান্না শেষ। তো সত্যি কথা বললে তো আর যাবে না, তাই একটু মিথ্যা কথা বলে যেতে হচ্ছে। কোথায় যাই।
তুমি যেটা আনো ওটা বড়টা।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, তো আমরা এখন বেরোবো। তো সাথে চলো আর দেখি দাদাকে কি করতে পারি।
তো এই চলে আসলাম আমরা এখানে শপিং মলে, চলে আসলাম বিশালে। তো এখান থেকে কিছু আমার অনেক দিন থেকে মার্কেটিং, আমি ঘরে যা জিনিস নেই তো সব আমি বিশাল থেকে নিই, তো তার জন্য এখানেই চলে আসলাম শপিং মলে। দেখো অনেক ড্রেস আছে, কিন্তু ড্রেসগুলি সবই বড় বড়, আর আমার শপিং মলের ড্রেস অবশ্য ভালো লাগে না। যা কিনি আমি খাবার জিনিস আর ঘরের মানে বাসন এইসব জিনিসই আমার ভালো লাগে। তো যাই হোক, কাপ দেখছিলাম এখানে, দেখো মানে কাপগুলি খুবই সুন্দর ছিল। আর এখানেও যে ভয়েস দেবো, এখানেও মানে গান চলছে, কি বলবো আর ভয়েস দিতে পারলাম না। তো যাই হোক, তো দেখতে থাকো আমি কি কি কেনাকাটা করি।
তো আমার যা যা কেনাকাটার ছিল তা সব কেনা হয়ে গেছে, নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ বাস্কেট দুটো রেড মানে বিল করতে এখানে কাউন্টারে নিয়ে চলে আসছে। তো দাদা লাইন দিয়েছে, তো কপাল ভালো আজকে মানে বেশি ভিড় নেই, তো ভিড় থাকলে অনেক টাইম দাঁড়িয়ে থাকতে হয় কাউন্টারে। তো এখন আমরা এগুলি নিয়ে বাড়ি চলে যাব।
তো আমরা চলে আসলাম শপিং মল থেকে, গেছি মানে বাইরে দরকারি কাজে যাওয়ার কথা বলে চলে গেলাম তোমার শপিং মলে। না হলে অনেক দিন থেকেই বলছিলাম দাদাকে যাবো যাবো করতে করতে মানে যাচ্ছিল না। তো জিনিসগুলির দরকার, তো যেতে তো হবেই, তো সেজন্য আজকে মানে ওষুধের কথা বলেই যেতে হলো। তো কী কী এনেছি তোমাদেরকে দেখাই, মানে সেরকম তো কোনো কিছু না, ঘরেরই জিনিস, খাবার জিনিস সেটাই, আর অন্য কিছু না। আর শপিং মলে কাপড় চোপড় আমার ভালোও লাগে না, আর সেরকম অনেক বড় বড় থাকে আর সেরকম ফিটিংসও আসে না। আর কাপড় তো যেহেতু আমারই আছে, মানে আছে বলতে আমার নিজেরই বিজনেস, তো তাই আমি আর কাপড় চোপড় কিছুই আনি না। তো দেখো এই একটা বিস্কুটের প্যাকেট আনলাম, বিস্কুটের প্যাকেট, এই কসব্রাইট ঘর মোছার নিয়ে আসলাম, লিটিল হার্ট নিয়ে আসলাম, তারপরে এই হলো চানাচুর নিয়ে আসলাম, এটা নিয়ে আসছি, এটা এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, এটা অনেকেই জানো। তো আমার ছেলে চিকেন খেলে তো মশলা ছাড়া খেতে চায়, তো এটা তার জন্য নিয়ে আসলাম। নিয়ে আসলাম একটা বেলচা, ম্যাগি, গরমের দিন পড়ে গেছে তো তাই আচার নিয়ে আসলাম। আর এইসব আর কি দেখাবো, সব হ্যান্ড ওয়াশ, একটা পাপোশ নিয়ে আসলাম।
তুমি যেটা আনো ওটা বড়টা।
তারপরে।
এই ঠান্ডা লাগবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে।